একঘেয়ে মুড়ি, ভাত, রুটি বাদ দিয়ে আজ নিয়ে এসেছি নতুন ধরনের একটি জলখাবার। ভিডিওটা ভালো লাগলে বানিয়ে দেখতে পারেন, বাড়ির সবাই নতুন টিফিন খেয়ে খুশি হয়ে যাবে। প্রথমে 1.5 কাপ সুজি গুঁড়ো করে একটি পাত্রে নিয়ে তাতে 1 কাপ দই আর জল নুন মিশিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে তেল গরম করে তাতে সর্ষে, বিউলির ডাল, ছোলার ডাল, কারি পাতা, আদা বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ভেজে নিয়ে নুন আর সম্বর মশলা মিশিয়ে সেদ্ধ আলু দিয়ে তাতে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি পুরটা। এবার আসল জিনিস বানানো। ভেজানো সুজির মধ্যে হাফ চা চামচ খাবার সোডা মিশিয়ে নিয়ে তারপর আপ্পে প্যানে তেল ব্রাশ করে নিয়ে 1 চামচ করে সুজির ব্যাটার দিয়ে দিলাম। ওপর থেকে আলুর পুর একটু করে দিয়ে তার ওপরে 1 চামচ করে সুজির ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে 3 মিনিট হতে দিলাম। ঢাকা খুলে সবকটা একবার উল্টে দিয়ে আরও 2 মিনিট রাখলেই তৈরি নতুন ধরনের এই জলখাবার, যেটা আমি গ্রিন চাটনির সাথে পরিবেশন করেছি।